হাই বন্ধুরা, দেখো নূতন রান্না নিয়ে এসেছি, চাল কুমড়ো। এই চাল কুমড়ো রান্না তো তোমরা অনেক রকম খেয়েছো, কিন্তু আজকে আমি যেভাবে করব আশা করি তোমরা কোনো দিন কেউ খাওনি বা কোনো চ্যানেলে তোমাদের এর আগে কেউ দেখায়নি। তার জন্য দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। চাল কুমড়োগুলো ভালো করে মানে কুচো কুচো করে কেটে আমি ধুয়ে রেখেছি। এইবার এখন আমি কি করব তোমরা দেখতে থাকো। তেলটা গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কটা বাদাম, চীনা বাদাম। এই চীনা বাদাম কটা একটু ভেজে তারপরে আমি তুলে নেব। রান্নাটা তোমরা মন দিয়ে দেখবে আর এইভাবে করে খাবে, খেয়ে দেখবে সত্যিকারের এই রান্না তোমরা কোনো দিনই খাওনি বা এর আগে কোথাও দেখোনি। চাল কুমড়োর ঘন্ট তো অনেক রকমের খেয়েছো, এরকম কেউ খাওনি। হয়ে গেছে আমার বাদামটা ভাজা, তুলে নিলাম। এখন আমি এর মধ্যে ফোড়ন দেব। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এর মধ্যে পাঁচ ফোড়ন দিলে গন্ধটা খুব সুগন্ধ আসবে। ঘন্টের মধ্যে পাঁচ ফোড়ন দিলে চাল কুমড়োর ঘন্ট, লাউয়ের ঘন্ট বেশি সুন্দর হয়। হয়ে গেছে। এখন আমি দেখো একটা মশলা দেবো। এটা কি বলো তো? এটা হলো কুমড়োর বিচি বাটা, কাজু বাদাম, কিশমিশ, আদা আর লঙ্কা বাটা। বুঝেছো বাটনাটা আমি তোমাদের কি করেছি সেটা দেখাইনি, মুখে বলে দিচ্ছি। কুমড়োর বিচি আমি বাড়িতে যে কুমড়ো আসে শুকিয়ে রাখি বিচিগুলো, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। তাহলে এর মধ্যে মশলা কি দিলাম? কুমড়োর বিচি, কিশমিশ, কাজু, আদা আর কাঁচা লঙ্কা, এই দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। নিয়ে সেই মশলাটা এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনিটা তোমরা যে যেমন খাও তেমন দেবে। নিরামিষ রান্নায় একটু মিষ্টি চাল কুমড়োর ঘন্ট তো দিতেই হবে, তাই দিয়ে দিলাম। একটু হলুদও দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি একটু এলাচের গুঁড়ো। দিয়ে এই মশলাটা আর একটু নাড়াচাড়া করব। একবারে আমি চাল কুমড়োটা ঢেলে দিয়েই নাড়াচাড়া করি।
খুব সুন্দর একটা স্মেল আসছে, দেখলেই বুঝতে পারছো কতটা লোভনীয় হতে পারে, কারণ কতগুলো জিনিস আমি এর মধ্যে সুন্দর সুন্দর একদম নতুন জিনিস দিয়েছি, যেটা কারোর ভাবনারই বাইরে যে এইটা এইভাবে চাল কুমড়োর ঘন্ট করা যায়। তোমরা করে খেয়ে দেখবে, আমি ঠিক যেভাবে দিয়েছি সেইভাবে করে তোমরা খাবে, খেয়ে দেখবে যে কত সুন্দর খেতে লাগে। এই খেলে তোমরা মাছ মাংস খাওয়া একদম ভুলেই যাবে, খাবে না। এবার আমি দিয়ে দিলাম একটু লবণ। লবণের হাতটা তোমরা কম দেবে, চাল কুমড়োতে তারপরে তোমার লাউতে একটু লবণের হাতটা কম করে দিতে হয়। এবার আমি এটাকে একটু ঢেকে দেব, ব্যাস। এক ফোঁটাও জল ব্যবহার করব না, চাল কুমড়ো দিয়ে যে জল বেরোবে তাতেই হয়ে যাবে। দেখো চাল কুমড়োটা কত সুন্দর হয়ে এসছে, দেখতে পেরেছো বন্ধুরা? এখন দেখলেই কিন্তু মনে হচ্ছে হ্যাঁ সত্যিকারের সুন্দর হবে। এতক্ষণ তোমরা ভাবছিলে যে কী রান্না হচ্ছে, নিশ্চয়ই ভাবছিলে কি না বলো? ভাবনা তো আসবেই, কারণ এই রকম চাল কুমড়োর ঘন্ট তো আগে তোমরা কোনো চ্যানেলে দেখোনি। এখন আমি কি করব, চাল কুমড়োর ঘন্টটা এর মধ্যে আমার আর একটুখানি আটা ছড়িয়ে দেবো। কেন বলো তো, এতে একটা জল জল ভাব থাকবে, যার জন্য একটু আটা দিয়ে দেবো। বেশ টাইট হয়ে গেল, আচার আচার ভাব এসে গেল, বেশ সুন্দর হয়ে গেল। দেখো আর জলের ভাবটা কিচ্ছু নেই। আর আমি তো এক ফোঁটা জল ব্যবহার করিনি, কারণ এগুলোতে জল তো বের হয়। এবার ভেজে রাখা বাদামগুলো আমি দিয়ে দিচ্ছি। তাহলে কি টেস্ট হলো বলো তো দেখি বন্ধুরা, এবার আর কিছু লাগবে? আর কিচ্ছু লাগবে না, এই দিয়ে এক থালা ভাত খেয়ে নেবে। যারা নিরামিষ খায় না তারাও খাবে, বলবে আমরা মাছ মাংস আর খাবোই না, এই দিয়েই খাবো। আর এই এক তরকারি দিয়ে সব ভাত খেয়ে নেবে। হয়ে গেছে কত সুন্দর দেখো। এবার আমি ঢেলে তোমাদেরকে দেখাচ্ছি, পাত্রে ঢালবো এখন। বন্ধুরা দেখো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করো। তাহলে টাটা।